নমস্কার, আপনারা দেখছেন বিগ নিউজ আর সঙ্গে আমি অনিকেত। ক্যালেন্ডারে একটু একটু করে যতই দিন পেরোচ্ছে, আমাদের মায়ের আগমনের দিন কিন্তু ততই ঘনিয়ে আসছে। আর এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি পুজোর যে ক্লাবগুলি আছে তারা কিন্তু তাদের পুজোর পূর্ব প্রস্তুতি কিন্তু চালু করে দিয়েছে। আর তাই আজকে আমরা চলে এসেছি শ্যামবাজারের বিধানসরনি অ্যাটলাস ক্লাবে। আমরা এখানে দেখে নেব যে এই ক্লাবের পুজোর থিম কী, মায়ের যে প্রতিমা আছে তার মধ্যে কি বিশেষ চমক লক্ষ্য করতে পারবো এবং যে পুজোর প্রস্তুতি পর্ব তা কতটা এগিয়েছে।
কলকাতা শহরের রাজপথ চিরব্যস্ততম। রোজ নানা কাজে নানান ধরনের মানুষ এই কংক্রিটের রাস্তার ওপর যাওয়া আসা করে থাকে, কিন্তু তার মধ্যে অনেকেই রাস্তায় চলার নিয়মগুলো মেনে থাকেন না। আর এই বিষয়কে কেন্দ্র করেই নাকি এই বছর পুজোর থিম করতে চলেছে শ্যামবাজারের বিধানসরনি অ্যাটলাস ক্লাব।
আমরা আমাদের সঙ্গে পেয়ে গেছি প্যান্ডেলের যে থিম মেকার সুদর্শন হালদার এবং যিনি প্রতিমা শিল্পী সৌরভ ঘোষ। চলুন তাদের সঙ্গে কিছু কথা বলে নেওয়া যাক।
হুম।
নমস্কার। আচ্ছা, আমাদের যে প্যান্ডেলটা, এই প্যান্ডেলের থিম কি?
এই প্যান্ডেলটির থিম হচ্ছে, যেহেতু ক্লাবটির নাম বিধান সরণি অ্যাটলাস ক্লাব এবং বিধান সরণি যে রাস্তাটি তার সংলগ্ন অঞ্চলেই ক্লাবটি অবস্থিত, তার ভৌগোলিক অবস্থান। তো সেক্ষেত্রে আমি এখানে আমার ভাবনা হিসাবে বেছে নিয়েছি এই বিষয়টিকেই, যার জন্য আমি ভাবনার নাম করেছি সরণির বিধান। সরণি বলতে আমরা কলকাতার রাজপথ, তার সাথে সংলগ্ন তার ফুটপাত সব কিছুকেই বুঝি আর কি। তো সেই ফুটপাতগুলি বা এই কলকাতার রাজপথ কে কেন্দ্র করে নানান খবরই এবছর আমাদের বিভিন্ন সংবাদ মাধ্যমের শিরোনামে সর্বদা থেকে এসেছে। তো সেই বিষয়টিকে কেন্দ্র করেই আমি এখানে একটা বার্তা দিচ্ছি যে একটা মানে পুজো বা দুর্গা পুজো যেমন সার্বজনীন উৎসব, তেমনি এই কলকাতার রাজপথ বা ফুটপাতগুলি একটি সার্বজনীন সম্পত্তি। তো সেটি যখন আমরা সকলে মিলে ব্যবহার করছি, তো তার ওপর যারা বাণিজ্যরত যে হকাররা আছে বা তার ওপর যারা তা ব্যবহারকারী যে শহর বা নাগরিক, শহরবাসী বা নাগরিকরা আছেন, তারা যাতে সবাই ওই ফুটপাত বা এরকম কিছু ব্যবহার করার যে নির্দিষ্ট নিয়মকানুন বা আইন, সেগুলোকে মেনেই সেটিকে ব্যবহার করে এবং একটি সুষ্ঠুভাবে শহরে নিজেদের যাপনকে এগিয়ে নিয়ে যায়।
আপনার এই থিমটি কীভাবে এলো, মানে আর কী বার্তা দিতে চাইছেন?
থিমের মাধ্যমে আমি বার্তা দিতে চাই, যেটা আমি বললাম যে এটাই বার্তা দিতে চাইছি যে মানে একটি সার্বজনীন সম্পত্তিকে যাতে সবাই সমানভাবে তাদের নিজস্ব সুবিধা মতন ইউজ করতে পারে, সেটা যাতে সবাই মাথায় রেখেই নিজেদের জীবনযাপনকে এগিয়ে নিয়ে যায়।
আচ্ছা, এই যে পুজো, এটি কত বছর পদার্পণ করলো?
এটা 41 বছরের পুজো।
দর্শকদের কাছ থেকে কীরকম প্রতিক্রিয়া আশা করছেন?
দর্শকদের কাছ থেকে এটাই প্রতিক্রিয়া বা তাদের মানে তাদের থেকে আশা রাখবো যে তারা এই ভাবনাটিকে দেখার মাধ্যমে আগামী দিনে নিজেরাও এই ফুটপাত বা শহরে চলাচলের ক্ষেত্রে বা ফুটপাতে যারা কর্মরত, যারা ফুটপাতে তাদের জীবিকা নির্বাহ করে, কিছু মানুষ হয়তো তাদের জীবিকার স্থলে পৌঁছানোর জন্য এই ফুটপাতটিকে ব্যবহার করে, তো তারা সেই নির্দিষ্ট নিয়মাবলী মেনেই সেটা ব্যবহার করবে এবং সকলের জন্য একটা সুষ্ঠুভাবে চলাচলের জায়গা তারা তৈরি করে দিয়ে যাবে।
আচ্ছা, আপনার যে প্রতিমা তৈরি করছেন, প্রতিমার মধ্যে আমরা কি বিশেষ চমক লক্ষ্য করতে পারব?
প্রতিমার মধ্যে চমক বলতে থিমের সাথে সামঞ্জস্য রেখে যে বিষয় ভাবনাটা সুদর্শন ভেবেছে, তো ওর সাথে সামঞ্জস্য রেখে ঠাকুরটা তৈরি হচ্ছে। প্রতিমাটি অনেকটা হকাররা অনেক সময় পুতুল বিক্রি করে, আগেকার দিনেও দেখা গেছে যে পুতুল বিক্রি, এখনও পুতুল বিক্রি হয়। তো ওই পুতুল গোছেরই আর কি প্রতিমাটা থাকছে, যেটা হকারদের কাছে আগে খুব মানে প্রচলন ছিল আর কি। আর প্রতিমাটা মাটিবিহীন প্রতিমা,
মাটিবিহীন প্রতিমা, তাহলে আমরা কি এই যে এটা তো বিসর্জন করা হবে না, তাহলে এটা কোথায় যাবে?
মানে এটা আপাতত দেখা যাক সময়ের অপেক্ষায়।
আচ্ছা, দর্শকদের কাছ থেকে কীরকম প্রতিক্রিয়া আশা করছেন, কীরকম পছন্দ হবে দর্শকদের?
আমার মেনলি আমার যতদূর ভাবনা চিন্তা যে বাচ্চাদের খুব ভাল লাগবে প্রতিমাটা, যেহেতু পুতুলের মতন অনেকটা, তো আশা করি দর্শকদের সবার ভাল লাগবে, বিশেষ করে বাচ্চাদের।
তবে আমরা জানতে পারলাম যে সমাজকে একটা বার্তা দেওয়ার মতন পুজোর থিম কিন্তু এই প্যান্ডেলে আমরা দেখতে পারবো এবং এখান থেকে যে দর্শনার্থীরা আসবেন তারা কিন্তু এটা দেখে ভবিষ্যতের জন্য কিছু শিখতে পারবেন। ক্যামেরায় অভিরূপের সাথে আমি অনিকেত, আপনারা দেখছেন big news kolkata.
সময় এগিয়ে চলেছে, এক একটা দিন পেরিয়ে যাচ্ছে, পেরিয়ে যাচ্ছে মাস। প্রতিবাদের স্বর তীব্র থেকে তীব্রতর হয়েছে, চলছে বিচার প্রক্রিয়াও। প্রশ্ন উঠছে, আর কবে হবে অসুর নিধন? অভয়াকাণ্ডে দোষীদের শাস্তি এখনও অধরা। আমরা বিচার প্রার্থী। সন্তানহারা পিতামাতার আর্তনাদের শব্দে ম্লান হয়েছে চিন্ময়ীর আহ্বানের ধ্বনি। তাই মাতৃশক্তির কাছে আমাদের প্রার্থনা, অসুরের বিনাশ হোক, অভয়া বিচার পাক, শুদ্ধ হোক পৃথিবী, হয়ে উঠুক নির্ভয় আশ্রয়। অভয়ার বলিদান যেন বিফলে না যায়, উদ্ভাসিত হোক অনন্ত আধার, অবরুদ্ধ হোক সব রুদ্ধ শৃঙ্খল, অবারিত হোক নির্মল বোধ।